জানিনি, সোনার অলংকার পরা ছেলেদের লেগে হারাম, খবরদার সোনার অলংকার পরবেন না, আংটি হোক গলার হার হোক কেউ পরবেন না, বলেন ইনশাআল্লাহ। নওজুবিল্লাহ, আমি কাউকে ছোট করছি না, আমি বলে দিলাম, এগুলো তো বলতে হবে আমাকে। মানা, মানার নাম ইমান, কথা ঠিক না ভুল? মুসলমানের ছেলেরা, এই নবীর উম্মত উম্মতেরা, খবর নিয়ে দেখিয়ে যাও, সাহাবাদের উপরে আল্লাহ রাজি হয়ে গেছে। সাহাবাদের ঈমানের ব্যাপারে কেউ যদি সন্দেহ করে কাফের হয়ে যাবে, কাফের হয়ে যাবে। সাহাবাদের সঙ্গে রাসূলুল্লাহর কি সম্পর্ক ছিল খবর নিয়ে দেখে যাও, আদবের সম্পর্ক ছিল, মহব্বতের সম্পর্ক ছিল, তাজিমের সম্পর্ক ছিল, ভালোবাসার সম্পর্ক ছিল। এই নবীর উম্মত উম্মতেরা, এক তারিখে হুজুরের চাচা যান হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, হুজুরের চাচা যানকে জিজ্ঞাসা করা হলো, এ নবীর চাচা আব্বাস হুজুর, বলেন বলেন আপনি বড় না রাসূলুল্লাহ বড়? বয়সে কে বড়, উমরে কে বড়, বয়সে কার কার কে বয়সে বেশি, আপনি বড় বয়সে না নবী বড় বয়সে? বলার সঙ্গে সঙ্গে হযরত আব্বাস হুজুর কি জবাব দিয়েছিলেন? হযরত আব্বাস হুজুর বলেছিলেন, বড় তো রাসূলুল্লাহ, বড় তো রাসূলুল্লাহ, ওয়া আনা উলিদতু ক্বাবলাহু, বড় রাসূলুল্লাহ আমার পয়দা আগে হয়ে গেছে। বড় মাশাআল্লাহ, কে হুজুরের চাচা যান। এই দেখেন আমার বাপ বসে আছে, এই বাপ বসে আছে, এরকম। আমি আপনাকে বলছি না ছোটদের প্রণাম করতে নেই কেন? হুজুর পাক বলেছে যারা বড়দের সম্মান করে না ছোটদের স্নেহ করে উম্মতের বাইরে। খবরদার ছোটদের করে ভালোবাসবেন, ছোটরা আদরের জিনিস। হুজুর পাক সবচেয়ে বেশি বাচ্চাদের খুব মহব্বত করতেন, একবার জোরে বলেন, খুব ভালোবাসতেন। হুজুর মাঝে মাঝে বাচ্চাদের সঙ্গে খেলাধুলা শুরু করে দিতেন। হুসাইন হুজুর খেলছেন বাচ্চাদের সাথে, হুজুর দরকারি যাচ্ছে, সাহাবার আছে, হুজুর সুজা যে মাঠে, হুসাইন হুজুরের পেছনে দৌড়তে আরম্ভ করে দিলেন, জোরে বলেন। রাস্তায় হুজুরের সঙ্গে দৌড়চ্ছেন। হুজুর এত বাচ্চাদের ভালোবাসতেন। তো যাই হোক, এই যে বাপগুলো বসে আছে, এখন কেউ যদি জিজ্ঞাসা করে মুরব্বী বাপটাকে যে আপনি বড় না জুনায়েদ বড়, উনি কি বলবে? বলে উনি কি বলবে? বয়সে কে বড়, আমি বড় না জুনায়েদ বড় না? উনি কি বলবে? এতে বয়সে কে বড়? উনি ওনাকে যে উনি কি বলবে যে আমি বড়। দেখেন আমি যেটা আপনাদের বুঝাতে চাইছি, এটা কি কোনো বিয়াদবি আছে? কিন্তু বড় লাফটা তো আছে যে আমি বয়সে হলেও তো বড় বলছে। মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, সাহাবারা এত দিওয়ানা ছিল, এত পাগল ছিল, সাহাবারা নিজের ব্যাপারে বয়সে বড় এটাও বলতে চাইতেন না। তাই আব্বাস হুজুর, হুজুরের নিজের চাচা যান বলতে আরম্ভ করেছে, দেখো দেখো এ পুছনেওয়ালা শোনো শোনো, বড় রাসূলুল্লাহ আমার পয়দা আগে হয়ে গেছে, বড় কোনদিন কেউ হতে পারবে না, বড় সব সময় হাবিবুল্লাহ থাকবে।
আল্লাহর পরে রসুলের দরজা, একবার জোরে বলেন সুবহানাল্লাহ। ওখানে আর কেউ নেই, ওখানে আর কেউ নেই, একবার জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, তালহা বিন উবাইদুল্লাহ হুজুরকে জিজ্ঞাসা করা হলো, সাহাবা হুজুরকে জিজ্ঞাসা করা হলো যে রাসূলুল্লাহ যে চার জানোয়ার হারাম বলেছে, চার রকমের জানোয়ার হারাম বলেছে, কি কি কেমন ভাবে রাসূলুল্লাহ বলেছে বলে দাও। ওই সময়তে হুজুরের সাহাবা আগুল তুলে দিয়েছে, আগুল তুলে দিয়ে দেখা তারা আরম্ভ করেছে, একটা একটা করে চারটে জানোয়ার গুনাহ তারা আরম্ভ করেছে। যখনই গুনাহ আরম্ভ করেছে, মুস্তাফা হুজুরের মতন আগুল তুলেছে, মনের মধ্যে খেয়াল এসেছে কেউ যেন আমার আগুলকে নবীন আগুলের মতন না মনে করে। সঙ্গে সঙ্গে বলছে, শোনো শোনো, আমার আগুল ছোট, হাবিবুল্লাহর আগুল আমার থেকে অনেক বড়। সব সময়, সব সময়, সব সময় সাহাবারা এত আদব, এত তাজিম হুজুরের ব্যাপারে দিলের মধ্যে রাখতেন, একবার জোরে বলেন। এ নবীর উম্মত উম্মতিরা, মুসলমানের ছেলেরা খুব খেয়াল করে শুনে রেখে দেন, আমার রাসূলুল্লাহ সাহাবারা গোলাম ছিল, হুজুরের আদব রাখতেন, হুজুরের তাজিম রাখতেন, হুজুরের জন্য মহব্বত রাখতেন। হাবিব বিন জায়েদ বলে একজন সাহাবা ছিলেন। কে হাবিব বিন জায়েদ? হযরতে উম্মে উমায়রা, উম্মে উমায়রার ছেলে হাবিব বিন জায়েদ। কে উম্মে উমায়রা? উহুদের যুদ্ধে যখন কাফেররা হুজুরকে ঘিরে তীর বল্লম ছুটতে আরম্ভ করেছিল, উম্মে উমায়রা হুজুরের সামনে দাঁড়িয়ে নিজের শরীরে তীর খাচ্ছিল। মেয়ে মানুষ, মেয়ে মানুষ, ছেলে নয় ছেলে, মা মা, আমাদের আম্মা জান, আমাদের সব্বাইয়ের মা উম্মে উমায়রা হুজুরের কদমে কুরবান হয়ে যাক। হুজুর আবার যুদ্ধ শেষের পরে সাহাবাদের করে ডেকে বলেছিল, এ আবার সাহাবারা দেখো দেখো, এই মাকে দেখো, যেদিক থেকেই তীর আসে, যেদিক থেকে কাফের আঘাত করে, আমি দেখি সামনে উম্মে উমায়রা দাঁড়িয়ে আছে। একজন মেয়ে ছিল। আমাদের মা বোন আসে না নেই ঘরে? আমার মা বোনেরা তো সব শুনছে। হ্যাঁ, শুধু ছেলেরা মুস্তাফার দিওয়ানা নয়, মেয়েরাও মুস্তাফার দিওয়ানা। শুধু ছেলেরা হুজুরের লেগে না না, যেমন আবু বাক্কার সিদ্দিক আছে, ওরকম খাদিজাতুল কুবরাও আছে, যেমন ওমরে ফারুক আছে, ওরকম আম্মা হাফসাও আছে, যেমন হযরতে আয়েশা আছে, ওই রকম হযরতে মাওলা আলীও আছে। একবার জোরে বলেন। যেমন ফাতেমাতুজ জাহরা আছে, হাসান হুসাইনও আছে। একবার জোরে বলেন। কথা ঠিক না ভুল? ছেলে মেয়ে সব হুজুরের দিওয়ানা। উম্মে উমাইরার ছেলে হাবিব বিন জায়েদ। মুসাইলামা কাজ্জাব বলে একটা লোক ছিল, হুজুর দোয়া চেয়েছে, আল্লাহুম্মা বারিক লানা ফি সামিনা ওয়া লানা ফি ইয়ামনিনা। তখন একজন বলল যে ওয়ালানা ফি নাজদিনা, হুজুর নাজদিদের লেগে দোয়া আছে কেন? বলে হুজুর বলে কান্নি শয়তান, ওখান থেকে দুটো শয়তানের শিং বেরোবে। তার প্রথম শিং ছিল কে? মুসাইলামা কাজ্জাব। যখন মুসাইলামা কাজ্জাব বেরোলো, আবু বকর সিদ্দিক বলে, যাও তুমি যে খবর দাও, মুখবেন হিসাবে পাঠালেন যে তুমি বন্ধ করে সব, নাহলে যুদ্ধ ঘোষণা হয়ে যাবে, গর্দান কেটে নেওয়া হবে। যখন গিয়ে বলতে গেছে, আর হাবিব বিন জায়েদকে ধরে ফেলেছে। কে? মুসাইলামা কাজ্জাব ধরে বলে, আতাশহাদু আন্নি রাসূলুল্লাহ, তুই মানিস আমি রসুল? ধরে ফেলেছে। ধরে ও তো সবাইকে বলছে আমি রসুল, আমি রসুল। এবার রসুলুল্লাহর গুলামকে ধরে বলছে, আতাশহাদু আন্নি রাসূলুল্লাহ, তুই বিশ্বাস করে আমি রসুল? তুই সাক্ষী দে, তুই সাক্ষী দিচ্ছিস আমি নবী। তখন হাবিব বিন জায়েদ বলে, কি ঘেউ ঘেউ করছিস আমি বুঝতে পারি, কি বলছিস বুঝতে পারি। তখন বলে, আতাশহাদু আন্না মুহাম্মদ রসুল, বলে হ্যাঁ হ্যাঁ মুহাম্মদ রাসূলুল্লাহ। তখন ধরে ফেলেলো যে আমার কথাই কালা হয়ে যাচ্ছে আর নবীর কথায় আবার কান ফিরে পেয়ে যাচ্ছে, ধরে ফেলেছে।
মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, হাবিব বিন জায়েদকে ধরে হাতের কবজিটা কেটে নেওয়া হলো আর জিজ্ঞাসা করা হলো, আতাশহাদু আন্নি রাসূলুল্লাহ, সাক্ষী দিচ্ছিস আমি নবী? হাত কেটে নেওয়া হলো। হাবিব বিন জায়েদ বলে, না না না, তুই কিসের নবী? নবী তো আমার মুহাম্মদ রাসূলুল্লাহ। হাত কেটে নেওয়া হলো, বাজু কেটে নেওয়া হলো, বাজু কেটে নেওয়া হলো, কবজি কেটে নেওয়া হলো, হাত কেটে বাজু কেটে নেওয়া হলো, পা কেটে নেওয়া হলো, কান কেটে নেওয়া হলো, চোখগুলো তুলে নেওয়া হলো, একটা একটা করে অঙ্গকে কেটে ফেলায় আর জিজ্ঞাসা করে, আতাশহাদু আন্নি রাসূলুল্লাহ, সাক্ষী দিচ্ছে আমি রাসূল। একই কথা জুবান দিয়ে বলে, একই কথা জুবান দিয়ে বলে, না না না, নবী তো আমার মুহাম্মদ রাসূলুল্লাহ, তুই কিসের নবী? নবী তুই নয়, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। বলার সঙ্গে সঙ্গে, বলার সাথে সাথে হযরতে হাবিব বিন জায়েদের জিভটাকে ধরেছে, জিভ কেটে নেবে। যখনই জিভ কেটে নিচ্ছে, ওই সময় বলে জিভ বন্ধ হয়ে যাচ্ছে, শোনো, গর্দান কেটে নেবে, জিভ কেটে নেবে। আমি বুঝতে পেরে গেছি আমার আর বেঁচে থাকা রাস্তা নয়। যখন হুজুরের জিভ কেটে নিতে যাবে, ওই সময় হুজুর জুবান খুলে বলতে আরম্ভ করেছে, আমি আর কথা বলতে পারবো না, গর্দান কেটে নিচ্ছ, জিভ কেটে নিচ্ছ, আর কথা বলতে পারবো না। তবে শোন শোন, ওই সময়তে হাবিব বিন জায়েদ ওই সময়তে সঙ্গে সঙ্গে খুশি হয়ে আল্লাহ পাকের দরবারে শুকর আদায় করতে আরম্ভ করেছে। ওই সময়তে মুসাইলামা কাজ্জাব বলে, তুই কি দিওয়ানা হয়ে গেলি, তুই কি পাগল হয়ে গেলি? বলে দিওয়ানা হয়নি, পাগল হয়নি। বলে কেন কেন দিওয়ানা পাগল বলছো? বলে এই জন্যই বলছি। হাসছিস কেন, হাসছিস কেন, শুকর কিসের আদায় করছে? ওই সময় বলে, শোন শোন, তোর হাতে তলোয়ার ছিল, তোর হাতে আমি জিম্মি ছিলাম, তুই আমাকে ধরে ফেলেছিলিস আটক, তোর হাতেই তলোয়ার, তুই যদি মনে করতিস প্রথমেই গর্দান কেটে নিতে পারতিস, কিন্তু গর্দান কাটিসনি, হাত কেটেছিস, বাজু কেটেছিস, পা কেটেছিস, তারপরে গর্দান কাটতে যাচ্ছিস। শোন শোন, তুই যদি প্রথমেই গর্দান কাটতিস, আমি আল্লাহর দরবারে গিয়ে বলতাম আপনার হাবিবের লেগে গর্দান দিয়ে এসেছি, এখন আমি আল্লাহর দরবারে বলবো শুধু গর্দান নয়, হাতও দিয়েছি, পাও দিয়েছি, জুবানও দিয়েছি, কানও দিয়েছি, সব জেসেম দিয়ে গর্দান দিয়ে আপনার হাবিবের নামে কুরবান করে দিয়েছে।
বুঝলেন মুসলমান, এই মহাব্বত সাহাবা হুজুরা দিলের মধ্যে হাবিবের রাখতেন। একবার জোরে বলেন। 72 থেকে 80টা তীর খেয়েছে তালহা, আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা, 72 থেকে 80টা তালহা বিন উবাইদুল্লাহ, আবু তালহা বিন উবাইদুল্লাহ, যখন হুজুর তালহা বিন উবাইদুল্লাহ যখন 72 থেকে 80টা তীর খেয়ে হাত কেটে ঝুলছে, হাত কেটে ঝুলছে, আর হুজুর পাককে গাড়তে গাড়তে পাহাড়ের কোনায় নিয়ে গেছেন ওহুদের যুদ্ধে। আপনার হাজী সাহেব, হাজী সাহেব আপনি হাজী সাহেব, আপনি ওহুদের ময়দান দেখেন না? হ্যাঁ, নিয়ে গেছে, কাঁদতে কাঁদতে নিয়ে গেছে। হুজুর পাক ওপরে উঠতে চাইলেন, হাত কেটে ঝুলছে, 72 থেকে 80টা তীর খেয়েছে। যখনই শুনেছে রাসূলুল্লাহ উপরে উঠবে, সঙ্গে সঙ্গে মাথায় হাত, আমার পেটে পা দিয়ে ওপরে উঠে যান। বলে নে যে আমার এরম হাল, এই সাহাবা এদিকে আসো, হুজুর ওপরে উঠবে, তুমি একটু হ্যাঁ তোমার ঘাড়ে পা দিয়ে উঠুক। না না না, যে যত পেরেছে রাসূলুল্লাহর খেদমত নিয়ে নিয়েছে। মাথায় ঢুকছে, শোনেন, উঠে গেলেন। তো হুজুর পাক আবু তালহার হাল দেখে দোয়া চেয়েছিলেন, আল্লাহ আবু তালহাকে দুনিয়াতে জেন্দা শহীদ সাহাবা করে দেন। তো উনি ইন্তেকাল হয় না সেই দিনে, কিন্তু শহীদ সাহাবা, তিনি শহীদের কাতারে নাম লিখে দিয়েছিলেন। একবার জোরে বলেন, কারণ হুজুর জুবান দিয়ে বলে দিয়েছে শহীদ হয়ে গেছে। একবার জোরে বলেন, হুজুর বলে শহীদ হয়ে গেছে। তো যাই হোক, আবু তালহা হুজুর বেহুশ হয়ে গেলেন। হুজুর আমার আল্লাহ পাক হুকুম জমিনে তাশরিফ নিয়ে গেলেন। যুদ্ধ শেষ হয়ে গেল। আবু বকর সিদ্দিককে বলে, আবু বকর দেখো তো আবু তালহা কই? আবু বকর সিদ্দিক খুঁজে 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 দেখে আবু তালহা হুজুর শুয়ে আছে, পানি বের বের করে মুখে ছিটা দিয়েছে। যখনই পানি ছিটা দিয়েছে, হুজুর চোখ খুলে দেখে আবু চোখ খোলার সাথে সাথে বলে, মা ফাআলা রাসূলুল্লাহ, হুজুর কেমন আছে? বলে হুজুর তো ভালো আছে, তোমার খবর নিতে হুজুর। বলে এটা কোনো প্রশ্ন হলো? আমি কেমন আছি এটা কোনো প্রশ্ন? হুজুর ভালো আছে, আবু তালহা 72 থেকে 80টা তীর খেয়ে হাত কেটেও খুব ভালো আছে, কারণ হাবিবুল্লাহ ভালো আছে। এই সাহাবাদের আকীদা ছিল।
মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, হুদাইবিয়া চুক্তিতে যখন হুজুর পাক চুক্তি করছেন হুদাইবিয়ার, সেই হুদাইবিয়া চুক্তির আগে আর কাফেররা কি করলো? মক্কার কুফার কুরাইশরা, মক্কার কুফার কুরাইশরা উরবা বিন মাসুদকে, উরবা বিন মাসুদ বলে একজন তখনকার জামানায় জাসুস ছিল, তাকে লাগিয়ে দিল কাজে। বলে যা চলে যাও, কত সৈন্য এসেছে, কটা তলোয়ার নিয়ে এসেছে, কেমন ঢাল নিয়ে এসেছে, অন্য জায়গায় সৈন্য লুকিয়ে লেকে এসেছে নাকি, সব দেখে যাও, দেখে আমাদের বলো, তুমি যদি আমাদের বলো যুদ্ধ ঘোষণা করে দেব। ওই সময়তে হযরতে
হযরতে উরবা বিন মাসুদ পরে মুসলমান হয়েছিলেন। হযরত উরবা বিন মাসুদ চলে এলো জাসুসি করার জন্য। জাসুসি করে সমস্ত কিছু জাসুসি করে বাড়িতে চলে মক্কা শরীফে চলে গেছে। যাওয়ার সঙ্গে সঙ্গে কাফেররা বলে, কি ব্যাপার কি ব্যাপার? উরবা বিন মাসুদ বলে, শোন শোন, যত বড়ই সৈন্য নিয়ে যাস মুহাম্মদ আরবির গোলামদের ঘরে কোনোদিন হারাতে পারবি না।
শোনার সঙ্গে সঙ্গে বলে যে তুইও কি মুসলমান হয়ে গেলি? তোর মুখে টান টান লাগছে, কি ব্যাপার? বলে না না, আমি কেসরা গেছি, কাইসার গেছি, নাজ্জাসি গেছি, হাবশি গেছি, বড় বড় দরবার দেখেছি, কিন্তু নবীর দরবারের মতন কোন দরবার পাইনি। বলে কেন?
মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, ওই সময় উরবা বিন মাসুদ বলে, হুজুরের সাহাবারা, হুজুরের সাহাবারা কেমন করে নবীর সাথে মুআমালাত, তাল্লুক কিরকম সম্পর্ক ছিল। উরবা বিন মাসুদ বলতে আরম্ভ করেছে। কি বলতে আরম্ভ করেছে? উরবা বিন মাসুদ বলে, তামাম বিশ্বে যত রাজা বাদশার দরবারে গেছি, কাইসারের রোমে গেছি, কেসরার রোমে গেছি, কাইসারের দরবার, কেসরার দরবার, যেখানে গিয়েছি সেখানে দিয়ে গিয়ে দেখেছি কেসরা যখন থুতু ফেলতো জমিনে পড়তো, কাইসার যখন থুতু ফেলতো জমিনে পড়তো, নাজ্জাসির বাদশা যখন থুতু ফেলতো জমিনে পড়তো, হাবশির বাদশা যখন, হাবশি দেশের বাদশা যখন থুতু ফেলতো জমিনে পড়তো। একটাও গোলাম ছিল না যে মুখের সামনে হাত নিয়ে বলবে আমার হাতে থুতু ফেলে দেয়। কিন্তু হাবিবুল্লাহ যখন গলা হাকাত দেয় থুতু ফেলার জন্য, 1400 গোলাম হাত নিয়ে গিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার হাতে থুতু ফেলে আমার জীবন ধন্য করে দেয়।
সাহাবা হুজুরা হুজুর পাক যখন থুতু ফেলতেন সঙ্গে হাত নিয়ে যে হুজুর পাক এই খেদমত কবুল করে থুতু ফেলতেন হাতে। যখন হুজুর থুতু ফেলতেন সেই থুতুলে দিয়ালে লাগিয়ে দিতেন না, পাথরে লাগিয়ে দিতেন না, ধুলোয় না না, ওই থুতুলে হুজুর মুখে মাখতেন একবার। জোরে বলেন। মাখার সুযোগও পেত না, অনেক সময় কারাকারি আরম্ভ হয়ে যেত, কারাকারি আরম্ভ। যে পেতই না, যার হাতে থুতু মুবারক ফেলতেন সেই সাহাবা হুজুরের মুবারক হাত ধরে সে এমনি মুখে মাখতেন যে এই হাতে আমার হুজুর থুতু ফেলেছে একবার। জোরে বলেন।
মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, কুফার কুরাইশরা বলে আর কি দেখলি? বলে আর দেখলাম, আর দেখলাম, যখন হুজুর উজু করে, উজু করে, উজুর পরে যে পানিটা রয়ে যায় ওই উজুর পানির ফুটাগুলো নিবার জন্য এমন হাল হয়ে যায় সাহাবারা যেন একে অপরকে কতল করে দেবে, একে অপরকে মেরে দেবে। হুজুরের উজুর পানি নেওয়ার জন্য সাহাবাদের হাল এমন হয়ে যায় যেন একে অপরকে কতল করে দেবে। ওই উরবা বিন মাসুদ বলে, যে যে নবীর উজুর পানি নেওয়ার জন্য, যে তার নবীর উজুর পানি নেওয়ার জন্য একে অপরকে কতল করে দিতে চায়, সেই নবীর দিকে আগুল তুললে আগুল কেটে নেবে, হাত তুললে হাত কেটে নেবে, জুবান খুললে জুবান কেটে নেবে, মাথা তুললে গরদান কেটে নেবে।
সে নবীর দিকে তুমি জিততে পারবে? শোনো, উরবা বিন মাসুদ বলছে, যে বাঁচার লেগে লড়াই করে, কি যে বাঁচার জন্য লড়াই করে তার সঙ্গে যুদ্ধই জিতা যায়, কিন্তু যে মরার জন্য লড়াই করে তার সঙ্গে যুদ্ধই জিতা যায় না। এ সব নবীর কদমে জান কুরবান করে দিয়েছে, দেবে নাই, দিয়ে দিয়েছে, শুধু হুকুম হয় না বলে তাই। আমরাও তো আমাদের জান মাল মুস্তাফার কদমে কুরবান করে দিয়েছি একবার জোরে বলে। শুধু হুকুম হয় না বলে তাই আমরা আমাদের ঘরে আছি, হুকুম হয় না বলে তাই আমাদের পুকুরে মাছ হচ্ছে, হুকুম হয় না বলে তাই আমাদের জমিতে চাষ আছে। ইয়া রাসূলুল্লাহ, আমাদের পুকুরের মাছ আপনার, আমাদের ঘর আপনার, আমাদের ব্যাংকের টাকা আপনার, আমাদের সমস্ত কিছু আপনার। যখন হুকুম দিবেন সব আপনার নামে কুরবান করে দেব। কথা ঠিক না ভুল বলেন? হ্যাঁ, সব যেদিন থেকে কলমা পড়ে নিয়েছি হয়ে গেছে। রাসূলুল্লাহ বললেন, মোমেনের উদাহরণ, মোমেনের উদাহরণ ওই উটের মতন। কি? মোমেনের উদাহরণ ওই উটের মতন। শুনবে কি কি বললাম বলো তুমি? ইনি বলতে পারবেন না। দেখেন, মোমেনের উদাহরণ কিসের মতন? আপনি তো শুনেছেন, এটা শিখে ফেললো। কেন বলছি বলেন তো? আমি এত এত জোর গলায় বললাম কেন বলেন তো? আল্লাহ পাক সূরা তাহাতে বলছে, যখন কুরআন পড়া হয় তোমরা চুপ হয়ে যাও। চুপ হও এজন্য যাতে আমি রহমত করতে পারি। ও এটা সমস্যা আরো বেশি, আরো এবার শুনতে পাচ্ছেন? এটা খুব সমস্যা। শুনছেন আপনারা? মোমেনের উদাহরণ কিসের মতন? উঠে যে কথা বলছিলাম, এই ইনা দেখো, ইনার কথা যেটা মনে পড়লো, কুরআন যখন পড়া হবে তোমরা কি হয়ে যাও? চুপ হলেই রহমত হবে। চুপ হলে রহমত হবে না, চুপ হলে মানুষ বোঝে, কথা বললে মানুষ বুঝতে পারে না। আপনি যখন কথা বলবেন, এই এত জোরে লাউড স্পিকার হলেও আপনি বুঝতে পারবেন না। যখন কথা বলবেন, কথা বললে বুঝবে না, না বুঝলে আমল করবে না, আমল না করলে রহমত হবে না। কোরআন শোনো, বুঝবে, বুঝলে আমল করবে, আমল করলে রহমত হবে। মোমেনের উদাহরণ কিসের মতন? ওই উটের মতন। উট তো অনেক আছে, ওই উটের মতন যে উটের লাগাম তার মালিকের হাতে থাকে। হুজুর পাক বলছেন, মোমেনের উদাহরণ ওই উটের মতন যে উটের লাগাম মানে দড়ি, গলার দড়িটা মালিকের হাতে থাকে। এবার গলার দড়ি মালিকের হাতে থাকলে মালিক যদি পশ্চিমে যায় উট যাবে কোথা? মালিক যদি দক্ষিণে যায় যাবে কোথা? মালিক যদি পানির ওপর দিয়ে যায় উট যাবে কোথা? জঙ্গলে গেলে, মরুভূমিতে গেলে। আমরা যেদিন থেকে কলমা পড়েছি আমাদের গলার দড়ি পাটটা সব মুস্তাফার হাতে দিয়ে দিয়েছি।
আমাদের আর কিচ্ছু নেই, সব হাবিবুল্লাহ। হুজুর যেদিকে নিয়ে যাবে আমরা সেদিকে যাবো ইনশাআল্লাহ। হুজুর যেদিকে নিয়ে যাবে আমরা যদি সেদিকে যাই মোমেন, আর উল্টো দিকে যদি টানি মাথা, সর্বনাশ হয়ে গেল, কাফের হয়ে গেল। কথা ঠিক না ভুল বলেন? মুসলমান হুজুরের হাতে লাগাম থাকবে, হুজুর নিয়ে যাচ্ছে, তুমি যাচ্ছ, হুজুর নিয়ে যাচ্ছে, তুমি যাচ্ছ, যেতে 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 হুজুর যাবে আল্লাহর জান্নাতে, তুমিও ওই উটের লাগাম ধরে হুজুর যাচ্ছে, তুমিও যদি ঠিক থাকো হুজুরের পেছনে আল্লাহর জান্নাতে। জোরে বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। দরুদ শরীফ আল্লাহুম্মা দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা। না না না, যান যান। তাহলে এই দু তিনটে যা ছোট ছোট কথা বললাম, এতে বুঝতে পেরে গেলেন সাহাবা হুজুর রসুলের জন্য কিরকম পাগল ছিল, দিওয়ানা ছিল। জেনে রেখে দেবেন, আর নবী আসবেন, আর নবী আসবে না, ঘোষণা হয়ে গেছে। হুজুরের একটা গাধা ছিল, জানেন তো? হুজুরের একটা গাধা, গাধার নাম হচ্ছে ইয়াফুর। কি নাম? ইয়াফুর। আমি ঘটনাটা বলছি, একটু খেয়াল করে, ছোট্ট কথা, আমি এমনি এক মিনিটও লাগবে না, আমি বলছি। ইয়াফুর হুজুরের গাধা এক ইহুদির মিলকিয়াতে ছিল, ইহুদির কাছে ছিল। হুজুর কি করলেন? ইহুদির কাছে কিনলেন গাধাটা। কেনার পরে গাধাটা রসুলুল্লাহকে বলতে আরম্ভ করেছে যে ইয়া রসুলাল্লাহ, আমি ইহুদির কাছে ছিলাম, আপনি যেন মনে করেন না যে আমার পিঠে ইহুদি চেপেছে। না না ইয়া রসুলাল্লাহ, আমার পিঠে, আমার এই পিঠটায় আমি এখন পর্যন্ত কাউকে চাপতে দিইনি। বলে কেন? বলে যার পিঠে রসুলুল্লাহ চাপবে সেই পিঠে আর অন্য কেউ চাপতে পারে না, আমি কাউকে চাপতে দিইনি ইয়া রসুলাল্লাহ। হুজুর বলে, ইয়াফুর তোমার নাসাল কি? নাসাল মানে আজদাদ, আমাদের নাসাল আছে না, তার বাপ তার বাপ। ইয়াফুর তোমার নাসাল কি? বলে ইয়া রাসূলুল্লাহ, আমার নাসালে এমন ছিল যে 70 কম বেশি নবী, আমার 70টা নবী আমার নাসালের পিঠে চেপেছে একবার। জোরে বলেন সুবহানাল্লাহ। বলে ইয়া রাসূলুল্লাহ, আমি ভাগ্যবান, আপনি আমার পিঠে চাপবেন একবার। জোরে বলেন। হুজুর বলে, ইয়াফুর তোমার কি কোনো হবে, তোমার কি কোনো নাসাল হবে, আবার তোমার ছেলে পুলে আলা আওলাদ বাড়বে? বলি ইয়া রাসূলুল্লাহ, আমার কোনো আওলাদ আর হবে না। বলে কেন? বলি ইয়া রাসূলুল্লাহ, আপনার পরে কোনো নবী নেই, আমার পরে আর আমার নাসালে কোনো গাধা নেই। আপনি যেমন শেষ নবী, আমিও গাধার শেষ গাধা আমার নাসালের। কারণ নবী আর আসবে না, আমার নাসালে আর 70টা নবীর খেদমত করে এসছে তার বাপ দাদারা করে, আমি শেষ ভাগ্যবান, আমি আপনার খেদমতে এসেছি। বলি ইয়া রাসূলুল্লাহ, আমি ইহুদিকে চাপতে দিতাম না, যখন চাপতে দিত ছিটকে ফেলে দিতাম, এর জন্য আমাকে রোদে বেঁধে রাখতো, খেতে দিত না, মারতো, জুলুম করতো। ইয়া রাসূলুল্লাহ, আমি সব সহ্য করেছি আপনার জন্য।
ইয়া রাসূলুল্লাহ, আমি সব সহ্য করেছি আপনার জন্য, আপনার জন্য। তাহলে হুজুর শেষ নবী। হুজুর গাধাও বলছে রাসূলুল্লাহ শেষ নবী, জানোয়ারে বলছে রাসূলুল্লাহ শেষ নবী। আমরা রাসূলুল্লাহকে শেষ নবী মনে করি, তাই আমাদের পুরা জুয়ানি রাখতে হবে মহব্বতে। যে 1400 বছর হয়ে গেছে বলে মহব্বত কমে গেছে, বুড়াফা হয়ে, না না, যেমন 1400 বছর আগে মুস্তাফার মহব্বতের জুয়ানি ছিল, আজও মুস্তাফার মহব্বতের আমাদের জুয়ানি রাখতে হবে। কোনো যেন কম না হয়, কোন মুনাফিক মুস্তাফা হুজুরের ব্যাপারে যেন চুচ আওয়াজ না করতে পারে। রাজীপুর দূর দূর পর্যন্ত যেন খবর হয়ে যায় যে রাজীপুরে মুস্তাফার গোলামরা থাকে। সব জায়গায় মুস্তাফার বিরোধিতা করলে বাঁচার রাস্তা আছে, রজিপুরে মুস্তাফার বিরোধিতা করলে বাঁচার রাস্তা নেই। ওখানে মুস্তাফার দিওয়ানারা থাকে, হুজুরের গোলামরা থাকে, ওখানে মুস্তাফার গোলামরা থাকে। কথা ঠিক না ভুল বলেন? আমরা সব সহ্য করব। আমার মায়ের আল্লাহর কসম বলছি, আমার মায়ের বিরুদ্ধে কথা বলো, আমি হয়তো ছেড়ে দিতে পারি, যা যা যা, আল্লাহ বিচার করবে, যা। নবীর বিরুদ্ধে কথা বলে জুতো হাতে ছিল নিয়ে চলে আসবে। ও বলে মুখ সেমলে কথা বলতে, আমাকে বলে সব জানেন তো, আমার মিজাজ গরম হয়ে যায়। আমি পাগল, হুজুর পাকের দিওয়ানা, আমি কাউ দিয়ে খেয়াল করি। আমি সব বের আগে উঠেই বলি, যত বড় স্টেজ থাক, 2000 লোক থাক আর 5000 লোক আর 50,000 লোক, আমি উঠে বলি আমি রসুলুল্লাহ দরবারের কুত্তা। আমার এক ফুটটা লজ্জা লাগে না, লজ্জা লাগে আমার কোনটাই, যে আমি রসুলের দরবারের কুত্তাও হতে পেরেছি, তো এই কথাটাই লজ্জা লাগে, বলতে লজ্জা লাগে না। কিন্তু আমার নিজের মনে মনে হয় যে আমি হুজুরের দরবারে কুত্তা হওয়ারও যোগ্য না। কারণ আল্লাহর কুরআন বলছে আসহাবে কাফ, কিতমির নামক একটা কুত্তা অলিদের ঘরে, কুরআনে ঘোষণা হয়ে গেছে কিতমির কুকুর, সত্যিকারের কুকুর অলিকে মহব্বত করে আল্লাহর জান্নাতি হয়ে গেছে। কুরআন ঘোষণা হয়ে গেছে অলির মহব্বত কুত্তা রাখে জান্নাতে যাবে, আর তুমি মোমেন মুসলমান হবে, মুস্তাফার মহব্বত রাখলে জাহান্নামে যাবে। হা হা, কুত্তা অলিকে মহব্বত করে যদি জান্নাতে যায়, তুমি রাসূলুল্লাহর মহব্বত রাখো, আল্লাহর জান্নাত তোমার আশা করবে। আল্লাহর জান্নাত বলবে আল্লাহ ওটাকে আমাকে দিয়ে দেন, জোরে বলে।